আচ্ছা স্যার।
ঠিক আছে?
কোন জেলায় স্যার আপনি, কোন কোন জেলায়?
আর তোমাদের ইন্টারভিউ, আমি আমি নদিয়া জেলায়।
নদিয়া জেলা, আচ্ছা স্যার।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমি ইন্টারভিউ গুলো কন্ডাক্ট করাই, দেখেছো তো চ্যানেল আছে, প্লাস চ্যানেলে আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা যারা 2022-এ পাস করেছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
তুমি হোয়াটসঅ্যাপে দেখবে, টেলিগ্রামেরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে সারাদিন ডেটা শেয়ার হয়। আমরা বিনামূল্যে জিনিসগুলোকে প্রোভাইড করি।
আচ্ছা স্যার।
কেন না তুমি এটা খুব ভালো করে জানবে, একজন শিক্ষক পয়সা নিয়ে কাউকে কেন এডুকেশন দেয় না। আমাদের এডুকেশন দেওয়াটা ফ্রি অফ কস্ট। নিজেও বুঝতে পারছো আশা করছি, তোমার আজকে দ্বিতীয়।
হ্যাঁ স্যার।
আমরা ফ্রি অফ কস্ট, আমরা বিনামূল্যে যা করি বিনামূল্যে করি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ।
কারণ আমরা মূল্য নিয়ে কিছু করতে পারবো না। তার কারণ কি, সরকার আমাদেরকে এর জন্য পয়সা দিচ্ছে, আমাদের মায়না দেয় তো। তা সুতরাং আমরা এখান থেকে পয়সা নিতে, এখান থেকে আমরা পয়সা নিতে পারবো না।
হ্যাঁ স্যার। হুম হুম,
আমরা করতে পারি কিন্তু যাতে পয়সা কোনো বিজনেস টার্ম না থাকে। এর জন্যই আমি আমার যে যত স্টুডেন্ট আছে তাদের সাথে আমি ইন্টারভিউ গুলো কন্ডাক্ট করাই আর ইন্টারভিউ গুলো নিই, যাতে করে কি হয়, তাদের যে জড়তা গুলো আছে না, সেই জড়তাটা ক্লিয়ার।
স্যার।
দেখো তুমি নিজে খেয়াল করবে তোমার মধ্যে যে জড়তা গতদিন ছিল, আজকে দেখো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, অনেকটা ফ্রি ভাবে তুমি আমার সাথে কথা বলতে পারছো।
অনেক।
এই যে ইন্টারাকশনটা, ইন্টারাকশন করাটা না, তুমি দেখো ব্যারাকেও ছেলে খুঁজে পাবো না যে যেখানে যার সাথে তুমি একটু ইন্টারাক্ট করবে, কথা বলবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তা আমার, আমার
হ্যাঁ, ব্যস্ত, হ্যাঁ স্যার, ঠিকই বলে আমি অনেকে স্যার বলেছি ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু কেউ নেয়নি স্যার।
হ্যাঁ, আমাদের আমাদের এখন একটু সময় থাকে, আমাদের সকালে স্কুল তো, তাই আমাদের কিছু স্টুডেন্টও ছিল যারা 2022-এ পাশ করেছে।
স্যার।
এবার তারা যতদিন না চাকরি পাচ্ছে আমাদের তো লেগে থাকতে হবে। আমরা শিক্ষক, কাজগুলো সেগুলো করতে হবে না।
হ্যাঁ স্যার।
তুমিও নিশ্চয়ই খুব ভালো জানো। আচ্ছা, তোমার এখন মায়না কত আছে?
হ্যাঁ স্যার। স্যার আমার 32,800।
আর প্রাইমারি স্কুলে মায়না জানো কত?
হ্যাঁ স্যার, 37,000 সামথিং।
ও আচ্ছা, তাহলে একটু বাড়ছে তো নাকি, যদি এটা ছেড়ে এটা জয়েন করো?
না স্যার। না স্যার, হিসাব করে দেখলে সেম আছে স্যার। আমরা পুলিশরা 14 মাসের স্যার বেতন পাই, 12 মাসের নয়।
ও আচ্ছা, কেন 2 মাসের বেশি পাও?
স্যার ওই আমাদের ছুটি ছাটা কম থাকে না স্যার, ওই জন্য। আর তারপরে পুজোতে, পুজো পার্বণে স্যার আমরা ছুটি পাই না।
ও, মানে অ্যালাউন্সেস থাকে, অ্যালাউন্সেস থাকে না, নাইট অ্যালাউন্সেস থাকে।
হ্যাঁ, অ্যালাউন্স স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা কতদিন হলো করছো?
হুম। স্যার 2023-এ জুনে জয়েন করেছি স্যার।
আমার কারেন্টই দু বছর দুয়েক হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, বছর দুয়েক হচ্ছে স্যার।
না, তিনেক হচ্ছে, বছর তিনেক হচ্ছে তো, 25 তো এটা।
হ্যাঁ, 23-এ জয়েন করছি স্যার, 24 25 2 বছর স্যার হলো, 2 বছর চেয়ে একটু বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে 23শে জানুয়ারিতে জয়েন করোনি তাহলে?
না না স্যার, জুনে, জুনে।
আচ্ছা ঠিক আছে।
21শে জুন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আরো কথা হবে, অনেকে লাইনে আছে বুঝলে তো। আজকে ইন্টারভিউটা এখানে এন্ড করো।
আচ্ছা স্যার, আচ্ছা।
ফিডব্যাক জানার থাকলে তুমি আমাকে কোশ্চেন করতে পারো।
আর স্যার বলছিলাম, আর স্যার নোটস গুলো স্যার কোথায় পাবো? এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিবেন?
নোটস আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখো যাচ্ছে, যাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে যাচ্ছে। ওই কোনো একটা লিঙ্ক দিয়ে প্রবেশ করে যাও, ওর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
আমরা প্রোভাইড করতেই থাকবো, চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আবার কালকে তোমার সাথে দেখা হচ্ছে।
আর স্যার না, নাম্বারটা স্যার একটু দিয়ে দিন স্যার, দুটোই তো নিলেন, ডেমো আর ইন্টারভিউ স্যার।
আজকে হ্যাঁ, আর না না, আজকের নাম্বার 4 out of 5, 5-এ 4 আছে দুটোতেই, দুটোতেই।
Thank you.
কিন্তু আর একটু প্র্যাকটিস করতে হবে, অনেক জায়গায় জড়তা আছে, যে জড়তাগুলো একটা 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 করে বলছি না, যেদিনকে কিছু বলবো না জানবে সেদিনকে ওকে আছে।
জড়তা। হুম।
ঠিক আছে, এই কিছু কিছু বলছি এগুলো ঠিক করতে থাকো রেগুলার বেসিসে যখন তুমি ছুটি পাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।